এবারেই প্রথম জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন একই মঞ্চে। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জুলাইয়ে গণহত্যার বিচার, আনুপাতিক হারে পিআর পদ্ধতিতে নির্বাচন ও রাষ্ট্রীয় সংস্কারের দাবিতে মহাসমাবেশ করেছে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ। বেলা বাড়ার সাথে সাথেই ব্যানার ফেস্টুন নিয়ে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের জড়ো হতে থাকে উদ্যানে। লাখো নেতাকর্মীর ভিড়ে কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে মহাসমাবেশের আনুষ্ঠানিক কর্মসূচি শুরু হয়।
صدق الله الجبار العظيم।
ইসলামী আন্দোলনের এই মহাসমাবেশে ইতিহাসে প্রথমবারের মতোই একই মঞ্চে জামায়াতের কেন্দ্রীয় নেতাদের সরব উপস্থিতি দেখা যায়। এমন ঘটনা অতীতে কখনো ঘটেনি। জামায়াতের কেন্দ্রীয় প্রভাবশালী নেতাদের ইসলামী আন্দোলনের মহাসমাবেশে উপস্থিতি আগামীর রাজনীতিতে কী বার্তা দেয়, তা নিয়ে উঁকি দিচ্ছে নানান প্রশ্ন। সমাবেশে এনসিপি, জামায়াতে ইসলামী সহ প্রায় বারোটি দল অংশগ্রহণ করেছে। হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের শীর্ষ নেতাদেরও মঞ্চে দেখা যায়। সমাবেশে নেতৃবৃন্দ জুলাইয়ের মধ্যেই জুলাই সনদ প্রণয়ন, সংস্কার ও সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানান।
বাংলাদেশের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন। কেন ঐতিহাসিক দিন? মুসলিম উম্মার নেতৃত্বদানকারী দেশপ্রেমিক সকল ইসলামী দল, ব্যক্তিত্ব, স্কলারদের মধ্যে ভিন্নমত থাকা সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক ঐক্যের যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা দিয়েছে, সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আহ্বানে আজকের ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই ঐক্যের মহাকাণ্ডারি। সংগ্রামী দেশবাসী ভাইরা, আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে বলতে চাই, আপনিও ন্যাশনাল কনসেনসাস কমিশন যেটা হয়েছে তারও আপনি চেয়ারম্যান, তার কো চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর আলী রিয়াজকে। আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে, এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন, পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
আমি প্রধান উপদেষ্টা, নির্বাচন কমিশনার সকলকে বলবো, আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন, আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন। আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে। পরিষ্কার বলতে চাই, আপনি সোজা থাকবেন। আমরা কোনো আমাদের জন্য, কোন দলের জন্য আপনার পক্ষপাতিত্ব চাই না। দুই হাজার ছাত্র জনতার জীবন, হাজার হাজার মানুষের রক্ত, সতেরো আঠারো বছরের মানুষকে ফাঁসি, অত্যাচার, জুলুম, রিমান্ড, ক্রসফায়ার দিয়ে আলেম ওলামা পীর মাশায়েখদের যে নির্যাতন করেছেন, সেই সংগ্রাম আমরা ব্যর্থ হতে দেব না।
বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব, এটা বিএনপির দাবি। আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন। জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার, আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই।
চব্বিশের জুলাই আগস্টে ও আরেকটি গণ অভ্যুত্থান হয়েছে। আমাদের অতীতের আত্মত্যাগ বিফলে গেছে ভুল নীতি এবং অসুস্থ রাজনীতির কারণে। সুতরাং জুলাই অভ্যুত্থানকেও আমরা অতীতের মতো ব্যর্থ হতে দিতে পারি না।
ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে জামায়াত নেতাদের যোগদানের বিষয়টি আসলে আগামী দিনের জোট মহাজোটের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত বলেই মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, দলগুলো ইতিমধ্যে জোট গঠনের তোড়জোড় শুরু করেছে। এই অবস্থায় এনসিপি, জামায়াত ও ইসলামী আন্দোলনের মধ্যে সম্ভাব্য জোটের ইঙ্গিত আজকের মহাসমাবেশ থেকে অনেকটাই স্পষ্ট।